আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি Rephaston ট্যাবলেট নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। Rephaston ট্যাবলেটের কাজ কি, Rephaston ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য কত, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এইসব নিয়েই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Rephaston ট্যাবলেটটি প্রস্তুত করেছে রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Rephaston ট্যাবলেটে আছে ডাইড্রোজেস্টেরন টেন মিলিগ্রাম। এটি একটি প্রজেস্টেরন হরমোন যা সাধারণত মহিলাদের মাসিক চক্রের সমস্যা, অস্টিওপরোসিস বা প্রেগনেন্সি সম্পর্কিত সমস্যায় ব্যবহার করা হয়। এটি গর্ভাবস্থায় সমস্যা যেমন অতিরিক্ত রক্তস্রাব নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। এটি সাধারণত মাসিক চক্রের অস্বাভাবিকতা, ইউটেরাইন ফাইব্রয়েড বা প্রেগনেন্সি ধরে রাখতে ব্যবহৃত হয়। Rephaston মূলত গর্ভধারণের জন্য প্রয়োজনীয় হরমোনের সমতা বজায় রাখে এবং হরমোনের ভারসাম্য ফিরিয়ে আনে। এখন আমরা সহজেই বুঝতে পারছি Rephaston ট্যাবলেট মূলত মহিলাদের প্রেগনেন্সির ধারণ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং হরমোনের ভারসাম্য বজায় রাখে। Rephaston যেহেতু মহিলাদের হরমোন সংক্রান্ত ওষুধ, সেহেতু এটি সেবনের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। Rephaston ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য প্রতি পিস মাত্র পঁয়ত্রিশ টাকা। এখন আমরা জেনে নিই এই ট্যাবলেটের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। Rephaston ট্যাবলেটের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত করা যায় না, তবে কিছু ক্ষেত্রে স্তনে ব্যথা, স্তন ফুলে যাওয়া, মাথা ব্যথা, বমি বমি ভাব, দুর্বলতা, ক্ষুধামন্দা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তো বন্ধুরা, Rephaston ট্যাবলেট সম্পর্কে আরও বিস্তারিত জানতে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।